ও বাবা, এই তোমার মেয়ে এসেছে, ভাত খাবে তো? আজকে কত বটল ঘুরিয়ে আছো বাবা, আজকে লাভ দিয়ে উঠেছে। ও বাবা, তুমি ভয় পেয়ে গেছো নাকি?
হ্যাঁ,
তুমি ভয় পেয়েছো? আমি ডাকলাম বলে কি ভয় পেলে বাবা? তোমার মেয়ে তো আমি, আমি তোমার মেয়ে না বাবা? তুমি ভয় পাওনি তো?
না না,
আমি তোমার মেয়ে, তুমি ভয় পাবে না। তুমি আমাকে ভালোবাসো না? ভালোবাসো তো? তাহলে আমার বাবা আমাকে কত ভালোবাসে জানো বাবা? ও বাবা, লঙ্কা লেবু পেঁয়াজ দেবো তো?
না,
লাগবে না? লেবু দেবো বাবা? লেবু দেবো না? ঠিক আছে বাবা। আমার বাবার কাছটা দেখি বোতল ফোটা টাকায় খাবার খেতে হবে একদিন। বাবার কাছে আজকে বাবা পেঁয়াজ ধরো বাবা, ধরো। ও বাবা, সকাল থেকে কি খেয়েছো?
সকালে ভাত খেয়েছি।
ও, তুমি আমার মেয়ে বলে ডাকবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার মেয়ে তো নাকি বাবা?
এই তো।
হ্যাঁ তাই তো, আমি তো বাবার মেয়ে তো। আজকে বাবা কি ভাত নিয়ে আসবে বলো তো? ডিম ভাত নিয়ে আসছে আজকে রে, বুঝলে বাবা? আর দেবো না বাবা? ও বাবা, হাত ধোও, হাত ধোও বাবা। ও বাবা, মেয়ের বাড়ির ডাল কিন্তু, মেয়ের বাড়ির ডাল আগে খাই বাবা। নাও মা খাও। দেখো তো বাবা ডাল কেমন হয়েছে, মেয়ের বাড়ির ডাল।
বাস, বাস।
নাও বাবা ডিম, ডিমের তরকারি কেমন হয়েছে দেখো বাবা। নাও, সুন্দর করে খেয়ে নাও বসে। হ্যাঁ না না, বাবার কাছে মেয়ের রান্না একদম অমূল্য, একদম খেয়ে নাও বাবা, ঠাকুর মতো বসে খেয়ে নাও।
মেয়ের রান্না কি খারাপ হবে না?
হ্যাঁ আমি আসি বাবা, সাবধানে থাকবে কিন্তু, ঠিক আছে বাবা?
হুম হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ আমি আসি।